তো এবার আপনাদের আমরা যে চরকা ব্র্যান্ডের ফেন্সি কাতান শাড়ি দেখাবো। এগুলো যত বড় বিয়ে পার্টি ওকেশন হোক আপনারা এই শাড়িগুলো কিন্তু পরতে পারবেন। হ্যাঁ, চরকা ব্র্যান্ডের বিভিন্ন ডিজাইনের শাড়িগুলো হবে। তো আমাদের সঙ্গেই থাকবেন এবং ফুল ভিডিওটা দেখবেন। এটা হলো ফেন্সি কাতান শাড়ি, সরালো ফেন্সি কাতান শাড়ি। দেখেন ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা এবং এই জরিটা হলো ম্যাট জরি সুতার কাজ করা, সুন্দর এই শাড়িটা। আর এটা হলো আঁচলের কোষণটা, আঁচলটা দেখেন যে এত সুন্দর একটা আঁচল যে বলার বাইরে। আর এটা হলো ব্লাউজ পিস, এই অংশটা হলো ব্লাউজ পিস। তো সুন্দর এই শাড়িটা, একটা শাড়ি আমি খুলে দেখাই। দেখেন সুন্দর এই শাড়িটা আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়। আর এটা যে ব্লাউজ পিসটা দেখেন কত সুন্দর। যারা নিতে চান এত সুন্দর শাড়িটা নিতে আমাদের শপে চলে আসবেন মাত্র পনেরোশো টাকা। এবং কাপড় অনেক সফট হবে, এগুলা বিয়ের বেনারসি হিসেবে অনেকে নিচ্ছে। প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা, এই সরি পনেরোশো টাকায় পেয়ে যাবেন আমাদের শপে। তো এই একটা শাড়ি দেখেন, এটা হলো পিকক ব্লু কালার। এটা হলো আঁচলের কোষণটা, দেখেন আঁচলটা কত সুন্দর। আর এটা হলো বডিটা, বডিটা কিন্তু মাশাআল্লাহ ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। সুন্দর এই শাড়িটা আমাদের শপে আসলে পেয়ে যাবেন মাত্র পানির দাম পনেরোশো টাকা। তো এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর একটা শাড়ি। বডিটা হলো এইটা, বুঝা যায়? আর এটা হলো আঁচলটা, আঁচলটা দেখেন কত সুন্দর একটা আঁচল, আঁচলে আবার ঝুল বসানো আছে এবং ফুল বডিটা এরকম বেনারসি স্টাইলের ডিজাইনগুলো। এবং আপনার শাড়িগুলা কিন্তু খুব সফট হবে, প্লাস এই জরিটা হলো ম্যাট জরি সুতা দিয়ে কাজ করা। তো এত সুন্দর এই শাড়িটা আমাদের শপে আসলে পাবেন মাত্র পনেরোশো টাকায়। দেখেন ডিজাইন, ডিজাইনগুলা কি খুবই সুন্দর ডিজাইন, ফুল বডিটা গর্জিয়াস কাজ করা হবে এবং আঁচলটা কিন্তু মাশাআল্লাহ দেখেন কত সুন্দর আঁচল। আর এই যে ফুল বডিটা হলো এটা, এবং এখানে পাড়ের ডিজাইনটা মানে চারুলতার মতো একটা ডিজাইন করা আছে, খুবই এক্সক্লুসিভ ডিজাইনটা। প্রাইস পড়বে মাত্র বারোশো পনেরোশো, ঠিক আছে? তো আপনারা কি কি পার্পেল কালার, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে, নাইস একটা কালেকশন।
বারোশো টাকায়।
এটা হলো আঁচলের কোষণটা আর এটা হলো বডির কোষণটা।
চমৎকার।
প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা।
পনেরো।
যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। সুন্দর এই শাড়িটা আমাদের কাছে পাবেন মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা,
দেখেন আঁচলটা কি, মনটা ভরে যাওয়ার মতো আঁচল, ফুল বডিটা এরকম কাজ।
চমৎকার। আর বেনারসি, বেনারসির আছে।
আর এই যে এটা হলো আপনার বডিটা, ফুল বডিটা এরকম কাজ। প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
এটা হলো মেরুন কালার, অসম্ভব সুন্দর এই শাড়িটা। এটা ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। আর আঁচলটা তো আসলে না খুললে হয় না, কিন্তু ভাঁজের উপর দেখাইতে হয়, আমরা তো পাইকারি সেল করি।
ওরে বাবা, সেই
দেখেন, যারা পাইকারি নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে অনেক পেজের কাস্টমার আছে, দোকানদার আছে, নিয়ে সেল করে।
ডাবল আছে,
ডাবল আঁচলের এই শাড়িটা প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। আমাদের শপে আসলে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র পনেরোশো টাকা। অল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। আর আঁচলটা দেখেন, মনটা ভরে যাবে, এত সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র পনেরোশো। যারা যারা নিতে চান তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন এত সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। দেখেন কত সুন্দর কালার। এটা হলো আঁচলের কোষণটা, মূলত শাড়ির আঁচলগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর।
হেভি করছে আসলগুলো।
দেখেন অনেক সুন্দর, মনটা ভরে যাবে এত সুন্দর শাড়িগুলা। প্রাইস পড়বে মাত্র একেবারে পানির দাম পনেরোশো।
পনেরোশো।
এই একটা শাড়ি দেখেন, কালারগুলা করছে রে, খুব সুন্দর কালার। এই যে আঁচলটা হলো এটা, খুব সুন্দর একটা আঁচল, ডাবল আঁচল দিয়ে কাজটা করা হয়েছে। আর এই যে বডিটা হলো এটা। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন এত সুন্দর এই শাড়িগুলা নেওয়ার জন্য। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এত সুন্দর ইউনিক এই শাড়িগুলা নেওয়ার জন্য। এটা হলো আঁচলটা, এটা বডিটা, নাইস কালেকশন। দেখেন।